আপনার বাড়িতে যাওয়ার রাস্তা কি প্রতিবেশী দিচ্ছে না? তাহলে এই ভিডিওটি দেখুন, কারণ আইনের সাহায্য নিয়ে আপনি সুরক্ষা পেতে পারেন।
প্রথমেই চেষ্টা করুন আলোচনা ও সালিশি বৈঠকের মাধ্যমে মীমাংসা করার। স্থানীয় চেয়ারম্যান বা গণ্যমান্য ব্যক্তির মাধ্যমে অনেক সমস্যাই মিটে যায়। কিন্তু যদি এটি সম্ভব না হয়, আইন আছে আপনার পাশে। বাংলাদেশে Easement Act আঠারোশো বিরাশি অনুযায়ী আপনি দাবি করতে পারেন অত্যাবশ্যক পথাধিকার বা ইজমেন্ট অফ নেসেসিটি, অর্থাৎ আপনার বাড়ি বা জমিতে পৌঁছানোর জন্য প্রতিবেশীর জমির ওপর দিয়ে চলাচল করার অধিকার।
যদি জমি কেনার সময় বা পূর্বের বন্দোবস্তে যাতায়াতের সুবিধা দেওয়া হয়ে থাকে, সেটাও ইজমেন্ট বাই গ্রান্ট হিসাবে স্বীকৃত। ভূমি রেকর্ড, খতিয়ান, নকশা এবং স্থানীয় সাক্ষ্য দিয়ে আদালতে প্রমাণ করা যায়।
সুতরাং প্রতিবেশীর জমির ওপর দিয়ে চলাচলের অধিকার চাইলে আইনি পথে আপনার সুরক্ষা নিশ্চিত। সচেতন থাকুন, আইনের সুযোগ নিন।